দুই গ্রামের মাঝে থাকা শ্মশানের জায়গা দখলকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল বাঁকুড়ার পাত্রসায়রে। পাত্রসায়ের ব্লকের অন্তর্গত কাটোরা এবং লালবাঁধ গ্রামের মধ্যবর্তী এলাকায় রয়েছে ওই শ্মশান। আর সেই শ্মশানের জায়গা নাকি দখলের চেষ্টা করছেন স্থানীয় অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস বাড়ি। তিনি নাকি তাঁর দলবল নিয়ে গিয়ে বোমাবাজি করে জায়গা দখল করার চেষ্টা করছেন বলে অভিযোগ ওঠে। কয়েকজন গ্রামবাসীকে মারধর করেছেন বলেও অভিযোগ ওঠে। পাল্টা প্রতিরোধ গড়ে তুললে গ্রামবাসীদের হাতে গুরুতর আহত হন ওই অঞ্চল সভাপতি। গোটা ঘটনাকে কেন্দ্র করে এখন উত্তপ্ত রয়েছে এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে অভিযোগকারী গ্রামবাসীরা কি বলছেন শুনুন।
হয়েছে মাসি, কি কি হয়েছিল, কোথায় গিয়েছিলেন?
ওই আমরা ধান রুইছিলাম, দিয়ে ধান রুইছিল, দিয়ে তপস বাড়ি ওর দিকে নিয়ে আর দান্দাল আমার দিকে বোম নিয়ে আর নিয়ে মারতে চলে এসেছিলো।
বোম বোম ফাটিয়েছিল?
হ্যাঁ, বোম ফাটাইছিল, দুটো চার পাঁচটা হবে।
কতগুলি? তারপর কি করলেন আপনারা?
দিয়ে ভয়ে আমরা ছুট আমাদেরকে সব তোমার খেদারা ঢুকিয়ে দিয়ে গেল।
সব ভয়ে চলে এসছে।
হুম হুম।
কেন এরকম করছে কেন?
তাহলে সেটা কী করে বলবো বলো? জায়গাটা হ্যাঁ, শ্মশানটার লেগে আমাদের বাড়িতে।
ওই শ্মশান। আচ্ছা, এবার এবার তো সবাই আচ্ছা, ওই শ্মশানটার জন্য কি ওইরকম করছে?
হুম।
কি চাইছেন আপনারা?
আমরা আমাদের যা আমাদের যে জিনিস আমরা আমাদের দখল করতে আসছে ওরা।
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল?
ঘটনা বলতে একটা এখানে জায়গা নিয়ে একটা জমি জায়- জায়গা গোচর বলে লেখা আছে, সেই জায়গা নিয়ে কেন্দ্র করে তোপে তোপে বাড়ি আমাদের কিছু লোককে মারধর করতে আসে। আমরা তখন আমাদের মেয়ে ছেলেটা সব পড়তে গিয়ে যায়, যাওয়ার ফলেতে তারপরেতে তোপে বাড়ি আমাদিকে ওই লালবান কিছু লোক নিয়ে এসে মারধর করে। কালকে আগামীকাল আমাদেরকে মারপিট করে গেছে, আমাদের বাড়ি পর্যন্ত চলে এসেছিলো।
হুম।
গাড়ি গাড়ি ভাঙচুর করেছে বা অনেক লোককে মারধর করেছে। আমরা গরিব লোক, খেটে খাই, খেতে গেছি, আমরা কাজ করতে গেছি, আমাদেরকে মাঠ থেকে তোপে বাড়ি তুলে নিয়ে এসেছে। দিয়ে আমাদের মাঠ থেকে তুলে নিয়ে আসার পর স্যার দিয়ে মারধরও করেছে।
আপনাদের কেউ আহত হয়েছে?
না স্যার, আমাদের আহত বলতে
ওরা মারধর করলো কেন আপনাদের?
ওই স্যার আমরা খেত মজুর কাজ করি, এবার আপত্তি করতে গেছিলাম, ওই জন্য আমাদেরকে মারধর করেছে।
কি নিয়ে আপত্তি করতে গেছিলেন?
ওই জায়গাটা নিয়ে, আমাদের শ্মশান বলে বা আম- ওটা গোচর বলে জায়গাটা আমার হাইকোর্টে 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 আমাদের রায় আছে।
ওই জায়গাটা কাদের?
জায়গাটা হচ্ছে কাটোরা, উম, আহ, দলিল আমাদের পর্চা সব কিছু আছে।
অন্যদিকে আহত অঞ্চল সভাপতি তাপস বাড়ি কি বলছেন শুনুন।
সতেরো বিঘে জায়গা পাঁচ ছ বছর আগে গ্রামের মধ্যে একটা প্যাসেল লাগে, দিয়ে ওটা যে জায়গাটা আছে কুড়ি পঁচিশ ঘর চাষি, ওই জমির ল্যান্ডটাই ওখানে সেমিটা শ্মশান বলে উল্লেখ আছে। আজকে চাষিরা ওখানে চাষ করতে গেলে ওরা জোরপূর্বক বাধা দেয়। আমার অঞ্চল এবং আমার অঞ্চলের মৌজা ল্যান্ড, সেই হিসেবে চাষিরা আমাকে ডাকে, আমি ওখানে যাই, যে ওদেরকে বোঝাই যে কালকে তো তোমরা ছিলে থেকে এরম হয়েছে, তাহলে এই গরিব চাষিগুলোকে তোমরা বাধা দিচ্ছ কেন? এই কথা বলতে বলতে অতর্কিত কান্তি ঘোষ, তারু ঘোষের নেতৃত্বে, বিশু ঘোষের নেতৃত্বে দশ পনেরো জন লোক শাবল, টাঙি, পিস্তল নিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ে, আমাকে এলোপাতাড়ি মেরেছে। তারপরে আমি অভিনয় করে ওখানে পড়েছিলাম, মরে যাওয়ার ভান করে, না হলে হয়তো আমাকে ওরা প্রাণে মেরে ফেলতো।
এরা কারা যাদের নাম করলেন এরা কারা?
ওরা কাটোরা গ্রামের লোক,
ওরা কি কোনো পার্টির লোক?
না পার্টি ফুটি নয়, ওরা জোর করে জমিটাকে দখল করবে।
তাহলে কি আহ, এটা কি নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছে নাকি মানে কোনো
না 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 না, ওগুলো এক কথায় ওগুলো বিজেপি, ঠিক আছে।
এদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, জমি সংক্রান্ত বিবাদের মীমাংসা করতে গিয়েই আক্রান্ত হয়েছে অঞ্চল সভাপতি তাপস বারিক।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে বেলুড় অঞ্চলের অন্তর্গত দুটি গ্রাম, কাটোরা আর একটি হচ্ছে লালবাঁধ। লালবাঁধটা হচ্ছে বীরভদ্র অঞ্চলের। এই দুটি গ্রামের দেবত্ব সম্পত্তি নিয়ে একটু ঝামেলা হয়েছিল। দীর্ঘদিন একটা গ্রাম চাষ করতো দেবত্ব সম্পত্তি, আর একটা গ্রাম তাদের নামে কাগজপাতি থাকার জন্য এটা কোর্টের একটা রায় বেরিয়েছিল। তারা প্রশাসন বসে একদিন আগে সমস্যা সমাধানের একটা পথ বার করেছিল কালকে। আজকে আবার ওই দুই জমি চাষ দেওয়া নিয়ে দুটো গ্রামের লোক জড়িত হয় একসঙ্গে। তার ফলে আমার অঞ্চল নেতৃত্ব, অঞ্চল সভাপতি তাপস বাড়ি মহাশয়, তিনি ওই দুটো গ্রাম ঝামেলা লেগে যাওয়ার জন্য উনি ওইখানে গিয়েছিলেন যাতে ঝামেলা মিটে যায়। সেই সময় কিছু দুটো গ্রামের মানুষ উত্তেজিত হয়ে তার মাঝে আমার অঞ্চল সভাপতি আহত হয়, মানে তিনার মাথা ফেটে যায় এবং পা হাত ভেঙা ভাঙা যায়। ওই অবস্থায় আমার কাছে খবর আসে। আমি সেই সময় খণ্ডঘোষ হসপিটালে ভর্তি ছিল। ওখানে অবস্থা খারাপ দেখার জন্য আমি সঙ্গে সঙ্গে ওনাকে ওখান থেকে রিকভারি করে বর্ধমান হসপিটালে নিয়ে এসে ভর্তি করি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।